আসসালামু আলাইকুম। আঠারোই সেপ্টেম্বর বাংলাদেশ সময় রাত আটটা তিরিশ মিনিটে শ্রীলঙ্কার মুখোমুখি হবে আফগানিস্তান। এশিয়া কাপে শ্রীলঙ্কা এবং আফগানিস্তানের গ্রুপ পর্বের এটি শেষ ম্যাচ। এই ম্যাচটি যদি শ্রীলঙ্কা জয়লাভ করে তাহলে বাংলাদেশ সুপার ফোর কনফার্ম করবে, আর শ্রীলঙ্কা যদি ম্যাচটি হারে তাহলে নানা সমীকরণে বাংলাদেশের বাদ পড়ার সম্ভাবনা বেশি। তাই আমরা আশা করব শ্রীলঙ্কা যেন ম্যাচটি জয়লাভ করে এবং বাংলাদেশ যেন সুপার ফোর কনফার্ম করে। এখন পর্যন্ত শ্রীলঙ্কা দুই ম্যাচ খেলে দুইটি ম্যাচই জয়লাভ করেছে। অন্যদিকে আফগানিস্তান দুই ম্যাচ খেলে এক ম্যাচে জয়লাভ করেছে এবং একটি ম্যাচ হেরেছে। আর বাংলাদেশ তিন ম্যাচ খেলে দুটি ম্যাচে জয়লাভ করেছে। আফগানিস্তানকে যদি শ্রীলঙ্কা হারাতে পারে তাহলে শ্রীলঙ্কার তিন ম্যাচে ছয় পয়েন্ট হবে, অন্যদিকে বাংলাদেশের তিন ম্যাচে চার পয়েন্ট হবে আর আফগানিস্তানের তিন ম্যাচে দুই পয়েন্ট হবে। অতএব বাংলাদেশ এবং শ্রীলঙ্কা সুপার ফোর খেলবে, মানে দুটি দলই সুপার ফোর খেলবে। আর যদি এই ম্যাচে আফগানিস্তান জয়লাভ করে তাহলে নানা সমীকরণের মধ্যে পড়বে তিন দলের সুপার ফোর খেলার ভাগ্য। সেক্ষেত্রে শ্রীলঙ্কা অনেকটা এগিয়ে, তাই বলা যায় শ্রীলঙ্কা সুপার ফোর খেলতে পারবে। বাংলাদেশ এবং আফগানিস্তানের মধ্যে একটা প্রতিদ্বন্দ্বিতা হবে। সেক্ষেত্রে বলা যায় বাংলাদেশেরই বাদ পড়ার সম্ভাবনা বেশি, কারণ বাংলাদেশের নেট রান রেটটা অনেকটা কম। অতএব সহজ সমীকরণ যেটা, সেটা হচ্ছে যে আমরা চাইবো যে শ্রীলঙ্কা ম্যাচটি আফগানিস্তানকে, শ্রীলঙ্কা যেন আফগানিস্তানকে হারাতে পারে। ইনশাআল্লাহ শ্রীলঙ্কা যেন আফগানিস্তানকে হারায় এবং বাংলাদেশ যেন সুপার ফোর কনফার্ম করতে পারে। শ্রীলঙ্কার জন্য শুভকামনা।